প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশের আসন্ন নির্বাচনের প্রাক পরিবেশ এবং যুক্তরাষ্ট্রের প্রভাবশালী গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট বা IRI এর সাম্প্রতিক প্রতিবেদন। এই প্রতিবেদনটি অক্টোবর মাসে বাংলাদেশে সফর করে তাদের প্রতিনিধি দলের সংগৃহীত তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে এবং এটি আমাদের দেশের গণতান্ত্রিক রূপান্তরের একটু নিরপেক্ষ ছবি তুলে ধরেছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই দেশের সহিংসতা ছড়িয়ে পড়েছে, যেমন চট্টগ্রামে প্রাণহানির ঘটনা বা বিএনপি প্রার্থীর গুলিবিদ্ধ হওয়া। এসব ঘটনা আমাদের নির্বাচনী পরিবেশের নাজুকতা প্রকাশ করে। IRI এর প্রতিবেদনই এই সব কিছুকে বিশ্লেষণ করে দেখিয়েছে যে অন্তর্বর্তী সরকারের ১৫ মাসের শাসনকালে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে এবং চরমপন্থী গোষ্ঠীগুলোর প্রভাব ক্রমশই বাড়ছে। এতে জনমনে উদ্বেগ সৃষ্টি হয়েছে এবং নির্বাচনের স্বচ্ছতা ও রাজনৈতিক দলগুলোর বিশ্বাসযোগ্য অংশগ্রহণ নিশ্চিত করা জরুরি হয়ে উঠেছে। চলুন প্রতিবেদনের মূল পয়েন্টগুলো একটু বিস্তারিতভাবে দেখি। IRI এর প্রতিনিধি দল অক্টোবরের ২০ থেকে ২৪ তারিখ পর্যন্ত বাংলাদেশে অবস্থান করে নির্বাচন সংশ্লিষ্ট ৫৯টি পক্ষের সঙ্গে ২১টি বৈঠক করেছেন। এর মধ্যে ছিলেন নির্বাচন কমিশনারের কর্মকর্তা, রাজনৈতিক দলের প্রতিনিধি, অন্তর্বর্তী সরকারের কর্মকর্তা এবং সুশীল সমাজের সদস্যরা। প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠককে তিনি দাবি করেছিলেন যে দেশ শান্তিপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পথে এগিয়ে যাচ্ছে। কিন্তু প্রতিবেদনে দেখা যাচ্ছে এই দাবির সঙ্গে বাস্তবতার মিল নেই। প্রতিবেদন অন্তর্বর্তী সরকারের সাফল্যের জন্য তিনটি শর্ত নির্ধারণ করেছে: সরকারের নিরপেক্ষতা, নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং জাতীয় ঐকমত্য কমিশনের সংস্কার এজেন্ডা বাস্তবায়ন। কিন্তু এগুলো কোনোটি পুরোপুরি পূরণ হচ্ছে না। উদাহরণস্বরূপ, জুলাই সনদ নিয়ে সরকারের মিত্র দলগুলোর মধ্যে বিভেদ রয়েছে, যা গোটা সংস্কার প্রক্রিয়াকে ধাক্কা দিতে পারে। এখন আসি বিশ্লেষণের দিকে। আমার মতে এই প্রতিবেদনটি শুধু একটি রিপোর্ট নয়, বরং বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতের একটি আয়না। অন্তর্বর্তী সরকারের অধীনে যে সংস্কার আন্দোলন শুরু হয়েছে, তা বিশ্বাসযোগ্য নির্বাচনের মাধ্যমে প্রাতিষ্ঠানিক রূপ পাবে কিনা, এটি নির্ভর করছে সরকারের নিরপেক্ষতার উপর। কিন্তু প্রতিবেদনে দেখা যাচ্ছে রাজনৈতিক সহিংসতা, স্থানীয় কর্মকর্তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন এবং নিরাপত্তা বাহিনীর প্রতি অবিশ্বাস এসব পরিস্থিতিকে জটিল করে তুলেছে। বিশেষ করে আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার সিদ্ধান্তটি জনপ্রতিনিধিত্বের প্রশ্ন তুলছে। এটি একদিকে যেমন জবাবদিহিতার প্রচেষ্টা হিসেবে দেখা যায়, অন্যদিকে এতে নির্বাচনের অংশগ্রহণমূলকতা কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে সহিংসতা বাড়তে পারে এবং নির্বাচনের দিন স্বতঃস্ফূর্ততা নিয়ে সংশয় তৈরি হয়েছে।
আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো চরমপন্থীদের উত্থান। প্রতিবেদনে বলা হয়েছে, কট্টরপন্থী গোষ্ঠীগুলোর প্রভাব বাড়ছে, যা দেশের ধর্মনিরপেক্ষ রাজনৈতিক ভিত্তিকে দুর্বল করতে পারে। আমার বিচারে এটি শুধু নির্বাচনী ইস্যু নয়, বরং দীর্ঘমেয়াদী সামাজিক স্থিতিশীলতার প্রশ্ন। যদি সরকার এই গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ না করতে পারে, তাহলে নির্বাচনের পরও অস্থিরতা চলতেই থাকবে। এছাড়া নারীদের অংশগ্রহণ নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক ও নাগরিক জীবনে সক্রিয় নারীরা অনলাইন এবং জনসম্মুখে হয়রানির শিকার হচ্ছে এবং প্রার্থী মনোনয়ন প্রক্রিয়ায় নারীদের উপেক্ষা করা হচ্ছে। উদাহরণস্বরূপ, বিএনপির 237টি আসনে মাত্র 10 জন নারী প্রার্থী পেয়েছেন, যা শতকরা 5 শতাংশেরও কম। এটি দেখিয়ে দেয় যে লিঙ্গভিত্তিক সমতা এখনও কাগজে কলমে সীমাবদ্ধ। আমি মনে করি এটি একটি বড় চ্যালেঞ্জ, কারণ দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী এবং তাদের প্রতিনিধিত্ব ছাড়া কোনো নির্বাচন পূর্ণাঙ্গ হতে পারে না। প্রবাসী ভোট এবং নির্বাচন কমিশনের প্রস্তুতি নিয়ে প্রতিবেদনে দুর্বলতা তুলে ধরা হয়েছে। প্রথমবারের মতো প্রবাসী ভোট চালু হলেও লজিস্টিক এবং বিশ্বাসযোগ্যতার চ্যালেঞ্জ রয়েছে। ব্যালট পাঠানোর প্রক্রিয়া অস্পষ্ট এবং পর্যবেক্ষক নির্বাচনের অস্বচ্ছতা আছে। এতে জনগণের আস্থা ক্ষুণ্ণ হতে পারে। আমার বিশ্লেষণে এসব সমস্যা যদি সমাধান না হয়, তাহলে নির্বাচনের ফলাফল নিয়ে বিতর্ক উঠবে এবং আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া কঠিন হবে। সরকারের উপর নির্ভরশীলতা সশস্ত্র বাহিনীর প্রতি বাড়ছে, যা বেসামরিক আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি অবিশ্বাস বাড়াচ্ছে। এটি একটি বিপজ্জনক প্রবণতা, কারণ গণতন্ত্রে নিরাপত্তা বাহিনীকে নিরপেক্ষ রাখা অপরিহার্য। প্রতিবেদনের শেষে ৮টি সুপারিশ করা হয়েছে, যার মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন, সংলাপের মাধ্যমে বিভেদ নিরসন এবং নিরাপত্তা ঝুঁকি দূরীকরণ অন্যতম। কিন্তু আমার মতে সময়সীমা বিবেচনায় এগুলো বাস্তবায়ন করা কঠিন। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সহিংসতা বাড়ার আশঙ্কা রয়েছে এবং আইআরআই এর মতো আন্তর্জাতিক প্রতিষ্ঠানের কাছে এটি প্রশ্নবিদ্ধ হবে। এটি সরকারের জন্য একটি দুঃস্বপ্নের মতো, কারণ আন্তর্জাতিক চাপ বাড়বে। তবে এটি একটি সুযোগ, যদি সরকার সংলাপ বাড়ায় এবং সংস্কারগুলোকে স্বচ্ছ করে, তাহলে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন সম্ভব। সবশেষে বলবো, বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য এই নির্বাচন একটি মাইল ফলক হতে পারে, কিন্তু নাজুক পরিবেশ এটিকে ঝুঁকিপূর্ণও করতে পারে। আমাদের সকলকে মিলে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে। এই বিষয় নিয়ে আপনার কি মনে করেন? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আলোচনা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।